আল্লাহ যে রোগ নিয়ে এসেছে আল্লাহ তাদেরকে বিমার হইতে শেফা দান করেন আল্লাহ। আপনি যদি আল্লাহ ইউনুস নবীকে কুষ্ঠ রোগী থেকে ভালো করতে পারেন আল্লাহ, আপনি যারা রোগাক্রান্ত হয় হাত দুখানা বাড়াইলো প্রত্যেকের বিমার থেকে আপনি হেফাজত করেন আল্লাহ। আল্লাহ যারা অভাব নিয়ে হাজিরা দিয়েছে তাদের মাওলা গো ঋণ পরিশোধের তৌফিক দান করে দেন আল্লাহ। আল্লাহ আশিক রসুলদের ইমানি জজবা বাড়াইয়া দেন আল্লাহ। আল্লাহ গো বাতিলদের থেকে মাওলা গো এই আহলে সুন্নাত ওয়াল জামাতের মাওলা আকাবের এবং সমস্ত প্রকার আকীদার মতের মানুষকে তুমি হেফাজত করো আল্লাহ। ওলিদের দুশমনদের আল্লাহ তুমি এই বাংলার জমিনে আল্লাহ তোমার গাইবী ভাবে শায়েস্তার ব্যবস্থা দান করো আল্লাহ। আল্লাহ খাস করে আমাদের মধ্য হতে যে হাত দুখানা আপনার নিকট প্রিয় হয় মাওলা, খাস করে যাকে স্মরণ করলে নয় মাওলা, খাস করে মাওলা দেওয়ানপুর দরবার শরীফের হুজুর কেবলা আল্লাহ, যিনি মাওলা গো আবুল কাশেম দেওয়ানপুরি রহমাতুল্লাহ আলাইহি এই দেশে মাওলা এই এলাকায় এসে বরিশাল থেকে মাওলা জশ্নে জুলুসের এই অঞ্চলে ঈদে মিলাদুন নবীর জুলুস মিছিলের আয়োজন করেছে আল্লাহ। আজকে মাওলা গো দেখলাম যে 5 থেকে 6টা জুলুসের ব্যবস্থা হয়েছে। রাব্বুল আলামিন আপনি ঘরে ঘর থেকে আল্লাহ ঈদে মিলাদুন নবীর শান শৌকত আরো বাড়াইয়া দেন আল্লাহ। খাস করে মাওলা তার রওজা পাকের খাস রহমত আমাদের দান করেন মাওলা।
আল্লাহুম্মা আমিন।
রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতা ওয়া ফিল আখিরাতি হাসানাতা ওয়া কিনা আযাবান নার ওয়া কিনা আযাবাল কবর ওয়া কিনা আযাবাল হাশর। রাব্বি রহমহুমা কামা রাব্বায়ানি সগীরা।
রব্বায়ানি সগীরা।
বাহাক্কে কালমাতি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আসসালামু আলাইকুম।
সবাই দরবারে তবরুক খাই দিবেন, জিয়ারত মানত যার।